আমার দোকানে ইংলিশ খাটের কাজ চলছে। লাইক গেছে একজনও মানুষ নেই, ওই দেখো জিরো জিরো, লাইকও জিরো, ইয়েও জিরো। বেশ কদিন বন্ধ ছিল না চ্যানেল ডাউন হয়ে গেছে।
ও আশা দেবে, আশা দেবে। তা আশা মিস মিস আইসি না আমি কিছু না, এত বড় ভালো সুদা জানিস ঘুরঘুরি বারে সুদা গোস্ত না পাতালি শাক গোসের বান আজকে আজকে এইটা ধরবা গোস্ত না পাতাই নিয়ে আমার কাছে না পাতাই না যে না পাতালি শাক গোসের বান তো কোথাও তো পাইনি। হ্যাঁ ওরে তুই চিনিস ওর ঘুরঘুরি বলো রাজুর কাছে দুবার ফোন করে আজকে তিন কেজি।
একজনও নেই, সে সিকিম থেকে একজন আসেনি, দেখ একজনও নেই সিকিম থেকে, যেখান থেকে লাইভ চালু করে আসলে টাইম আছে একটা একটা না। আলে আমার একটা ওয়ার্ক করে দিন, স্ট্যান্ডটা দাও দিন, ও স্ট্যান্ডটা দাও দিন একটু থুই দেই। Thank you.
কি হয়েছে চোর ভিড়ি এই বক্সে গান চালাই ওই যে নাচ নাচলি মারবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইংলিশ খাটে গালাপালি রং করার জন্য পুটিং করা হচ্ছে মোম দিয়ে।
এ কাইতে থেকে নাচতি
একজন এই দশটার থেকে
না নাচলি ভাই ভাই বাড়ি দেশে না
মাসুদ, চোর ধরিছে ছাত্ররা, তা না নাচলি মাইতি। ছাত্ররা চোর ধরিছে, তা চোর ধরি যদি নাচে তাহলে মাফ করে দিচ্ছে। যতক্ষণ ছাত্ররা গান বাজে ততক্ষণ নাচতে হবে, না নাচলি মারবে, নাচতে হইতে না কাহিনতি আর নাচতি। সে মিশা সওদাগর ছবি মতো নেই, মা বাপের জোর করি করি নাচায় সেরকম হইছে। আমি তো টিঙ্কু হামারা গান আছে না, ওই গান ছেড়ি।
ওই ব্যাপার।
কি দেখতে হবে নাইসি মাসুদ? দাঁড়ো না। বন্ধুরা, আমাদের এদিকে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আজকে সব মিস্ত্রিরা কাজ করতে পারেনি। অতিরিক্ত বৃষ্টি হয়েছে, মিস্ত্রিরা আজকে একজন কাজ কাজ করছে রং মিস্ত্রিতে, একজন রং মিস্ত্রি কাজ করছে।
গোপালগঞ্জের লোক কি মনে করছি না কি ওরা
গোপালগঞ্জের লোক মনে করতে বাংলাদেশ আমার,
যে ওরা জিতে যাবে
সেরকম লাইনে আছে।
মনে হয়েছে এরকম। হ্যাঁ,
অতিরিক্ত কোনো কিছু ভালো না। গোপালগঞ্জের লোক অনেক কিছু করে ফেলাচ্ছে, তাদের উপরে জুলুম নির্যাতন করার পরে তারা আন্দোলন করুক, তা তো কিছু করিনি, জুলুম করিনি, নির্যাতন করিনি। গোপালগঞ্জের লোক অতিরিক্ত সামরিক গাড়িতে আগুন দিচ্ছে, সেনাবাহিনী পিটাচ্ছে, এগুলো ঠিক না।
অনেক খারাপ এগুলো করা, দেশের ক্ষতি হচ্ছে না? জনগণের যদি ক্ষতি না হয় তাহলে জনগণ কেন দেশের ক্ষতি করবে? গোপালগঞ্জের লোকগুলো এরকম কাজগুলো করছে, তাদেরকে বিরত থাকা উচিত। বন্ধুরা, আমাদের খাটে কাজ চলছে, মোম দিয়ে, মোমাসির যে মোম আছে সে মোম দিয়ে পুটিং করা হচ্ছে। পুটিং করা হয়ে গেছে, কালকে পুটিং করা হয়ে গেছে, আজকে পুটিং কাটা হচ্ছে আর কি। একটু পরে রং করা হবে, পুটিং কেটে ঘষে তারপরে রং করা হবে। সাইডে একটা দরজা আছে বন্ধুরা, আপনারা যদি দেখতে চান দরজাটা রং করা হয়ে গেছে, যদি দেখতে চান কমেন্ট করে জানান। মালয়েশিয়ান বিট সহ ডিজাইন, লতা ডিজাইনটা দেওয়া নাই, শুধু মালয়েশিয়ান বিট, আট প্লেটের ডিজাইন বলে বাংলায়। আস্তে দে, আস্তে দে, আস্তে দে, কবে মারেন আস্তে দে। কি জোর, কি
এটা ওই ফোনটা ধরো।
বন্ধুরা কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, দয়া করে একটু জানাবেন, খুশি হবো ভাই। আর আমার লাইভ চলছে সাতক্ষীরা জেলার ভিতর থেকে, সাতক্ষীরা জেলার ভিতর থেকে লাইভ চলছে।
হ্যাঁ, আমি সেই ইসলামী ইয়ে চললাম কি আর ফোন নেই কে বাংলা। হ্যাঁ, ওগুলো তো আলাদা, পিস টিভির মতন একটা চ্যানেলও বন্ধ করে দিতে হবে।
কোনটা, কোন চ্যানেল?
আমি পিস টিভি ওদের তো কোনো রাজনীতি নাই, নাচ নাই।
ও তো ইন্ডিয়ান চ্যানেল না, peace peace T V Indian doctor Zakir নায়কের চ্যানেল, ওটা তো বন্ধ করে দেবেই। বাংলাদেশের দিগন্ত টিভি, তারপর মাই টিভি বন্ধ করে দিল না। এখন শীর্ষ চ্যানেলে বিশ্বের মধ্যে এক নম্বরে যমুনা চ্যানেল আছে, যমুনা টিভি। সংবাদ প্রচারের দিক থেকে নিউজ। রাগ হয়ে গেছে নাকি মিস্ত্রি ভাই?
না না।
রাগ হয়নি?
বাজার জানিস কি?
এই যে দেখেন উল্টা পিঠে পুটিং করা আছে, পুটিংগুলো কাটা হবে। আবার নতুন মোম কিনতে হবে মনে হয়।
হ্যাঁ।
মোম কি নতুন কিনতে হবে আবার? এই মোম কড়াই কালার যাতে তাতে দেওয়া যায় না, এতে দিলে রঙের ভিতরে হালকা রং গাঢ় করে দিলে বোঝা যাবে না। বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো যে, এই যে দেখতে পাচ্ছেন, এই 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 যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মোম।
কার পিটাচ্ছে?
ওই গোপালগঞ্জের বাহিনী
ওইটা ডিম থেরাপি আ গেল।
না ভাই।
ও তো ভালো ভাইরাল আছে তো, আর্মিরা পিটে গেছে ছেলিবিলিকে ধৈর্য গোপালগঞ্জের তো কটা নেইছে ধৈরি ধীরে হাত পা বেঁধে পিটাচ্ছে। সেনাবাহিনীরা খুব ভালো কাজ করছে, দেশটা একটু শান্ত করার দরকার। এই মাসুদ পত্রিকা দেবো নাই? পত্রিকা
হ্যাঁ।
পত্রিকা ওখানে নেই না?
বুঝি না।
কোন হতভাগা মানুষ আছে?
তো আস
না।
চৌষট্টি দিন পর উৎকণ্ঠার অবসান, স্বজনদের বুকে তেইশ জন নারী।
না।
বৃষ্টিপাত দৈনিক।
গোপালগঞ্জের সেনাবাহিনী পিকনিকে যেতে।
আরে আর না।
লাগলে
ফ্যানে বাতাস লাগছে না, পাও চালানো দেখি না একদূর আসবে না, আসবে না বলে ওইদিকে
কেন পাও ভয়, যেখানে যেখানে ডক্টর ঝটকার ভাই।
এ পাকিস্তান তো প্রত্যেকটা আন্দোলন শুরু গেছে,
পাকিস্তানে ভারতে আন্দোলন একটু করা দরকার।
ভারতে বাংলাদেশে চলে গেছি, সাহস করিয়ে না প্রস্তুত আছে।
আচ্ছা আমি এমন হতভাগা, আমাকে লাইক দিল না কেউ, লাইক দিনি, একটা লাইক করিনি সকাল থেকে। না দিলে কি করবো, জনগণ যদি না দেয় তা আমি কি করতে পারবো?
জোর করে নেবো
আয়লাঘর।
কেন কয়েক জায়গায় জুলুম হচ্ছে।
ভারত
হ্যাঁ,
এই এশিয়ার মধ্যে
আর বহন্ত কের কয়
মানে রাজতন্ত্র সব জায়গায় রাজতন্ত্র নিয়ে যায়।
না, আর বহন্ত কের কয় তো সেইটা না বুঝলে তো হইতি না। কিরাম সে আরব বসন্ত মাসুদ আর বলে বলতি না, আরব বসন্ত শুরু হইতে আরব বসন্ত কিরকম তা না করে তো আমি শুনবো না।
একজনের উপরে জুলুম করিল বুঝছাও, আরবের একটা দেশে, দক্ষিণ আফ্রিকা, আরবের দেশে না, দক্ষিণ আফ্রিকা একজনের উপরে জুলুম করিল, তাই সে নিজের গায়ে আগুন লাগাই দিল ক্যামেরার সামনে, সাংবাদিকদের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি সেটা রাহানের কাছে শুনতেছিলাম যে আরব বসন্ত কিরকম, কিডার কয়, কিরকম দেখতে হয়, ব্যাখ্যা চালাম।
এবার এইটা দেখি
তা ও ও কিছুতেই বললো না যে আরব বসন্ত কার কয়, কিরকম সে আরব বসন্ত।
এই মানুষের এই দুঃখটা দেখি এই মানুষটার সবাই খেপে গেল, এরকম শেখ হাসিনার হটানির মতন হটাই দিল স্বৈরাচারের, বুঝছো?
হুম,
যত অন্যায় করেছে যারা তাকে সব সরাই দিয়ে ওখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করল। এরই ধারাবাহিকতায় আরবে কয়েকটা দেশে হইল, এই কারণে মিশরে হইল, মিশরের স্বৈরাচার পতন হয়ে গেল, তাই মুরসি ওই সেই মুরসি হইল এক বছরের জন্য প্রথম প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত।
হ্যাঁ হ্যাঁ, মিশরে তো এখনো স্বৈরাচার রে তার। ও ভারত সব, ভারত বলতে আমেরিকা সব জায়গায় কাটিং মিরি মিরি সমস্যা করে ফেলেছি, বাংলাদেশেও কাটিং মিরি শুনছি। হাঁস বাবুর তাড়াই না, হাঁসুর কাঁঠাল রানির তাড়াইছে।
এখানে পিছনে একতারা দেওয়া লাগে। প্রধান বিচারপতির এই পদত্যাগ করিস।
কইরেছে।
কালকে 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 আন্দোলন দেখিস তো,
পাশায় লাথি মেরে বের কি দে।
এ পাকিস্তান আন্দোলন হতি
পাকিস্তানে আন্দোলন হয়েছে ফেসবুকে,
না কেন
পিটিআই অফিসিয়াল বলে সার্চে দেখেন আসছেন PTI
P K I P T I
ওই ইমরান খানের দল।
ইমরান খানের পেজ,
পাকিস্তান তেহরিকি ইনসাফ। আধ ঘন্টা আগে
ওরা দিবান পিটিআই। আচ্ছা কি অন্যায় আমার ফাঁকে একজন
আমি ভাবলাম বিশ জন প্রথমবার, তারপর জিজ্ঞেস করলাম যে কয়জন, বললো তিনজন।
আমার হাতে
এখন বললাম তিনজন।
জিরো এখন ওই পাঁচ সেকেন্ড দু সেকেন্ড এক সেকেন্ড করে রেস্টি। হ্যাঁ
রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি।
হ্যাঁ কে
ওইটা বই এটা কেন?
তাহলে কার?
তাও তো কথা, এটা
ও তাহলে হয়ে ও এবারে লম্বা লম্বা আর কটা রই না ও ইমরান
না, তো উঠে সকালে ছিল বলে সকাল থেকে দেখছি
জানি কাদের সাইকেলটা, সাইকেল সাইকেল হুম
ওটা মাঠ ঘাটা নিয়ে এসে নাম লেখা থাকতে হচ্ছে, মাঠ ঘাটা নিয়ে এসে নাম লেখা থাকতে হচ্ছে।
মাঠঘাট কাদাঘাট।
এমন এক দেশে খোলা গে ও যেদিন কানবে সেদিন দেশের লোক মিষ্টি পাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইক করে দিবেন চ্যানেলটি।
তাই শেখ হাসিনা এমন দেশে গে যেদিন
ও
লাইক শেয়ার কমেন্ট করতে বলো,
কানবে সেদিন লোক মিষ্টি পাবে।
হ্যাঁ, লাইক শেয়ার শেয়ার কমেন্ট, একটা লাইক তাই মানুষ দিতে চায় না, বোঝাও না লাইক দেওয়া, আর তুই বলতে শেয়ার দিতি, লাইক দিতে যদি বুঝতে তোর মানাই তো।
বেশি বেশি পৌঁছে তাহলে ভিউয়ার্সদের এইভাবে অপমান করা ঠিক না।
এ ও কি করবে দোস্ত, কি করবে? ও বসবে। হুজুর কেন লাগবে?
আর কি বলছে?
<laughs> ওই বসার মানে বসার জন্যই তাই মানে আসন করতে হইতে না, তাই বুঝ দেশ চালাবে কি করি, হুজুর মানুষ দেশ চালাবে কি করি, তুমি বসটি যদি না পারো তাই বুঝবি।
বলছে না কেন?
পুলিশের বিভাগ সারে আয় ফেলানে।
পাগলেরা গায়ে দিতি, বাংলাদেশ পুলিশের কি অবস্থা রে, পুলিশের পোশাক ওই গায়ে দিয়ে গায়ে দিতিস।
এক দফার আগের দিন, এক দফা দেওয়ার আগের দিন যেভাবে মানুষ মেরেছে,
মনে ভয় পাবেন, দেখা যায় মানুষের ভয় পায়নি।
ইলিয়াসের চ্যানেলে দেখলাম মারটা মেরি
টেলিগ্রামে
সরাই দিতি, মানে দৌড় মারতে কইতি, দৌড় মারতে গেলে তাই দৌড় মারলে তাই গুলি করতে।
ভিডিও পুলিশে।
হেলমেট পরা সব পুলিশের পোশাক গায়ে দিয়ে আর ফায়ার করতেছে, মনে হচ্ছে যেন ওদের সামনে সব অস্ত্রধারীরা রয়েছে, অস্ত্রধারীরা ওদের ফায়ার করছে।
হুম,
সে বসেছিল কজন মানুষ,
তাই না? হ্যাঁ,
এরকম বসেছিল কজন মানুষ রাস্তার পরে।
হুম। এই এখন একটা বাদি আনার লোক আসে লাইভে, সদুল বদুল বানা কাজ করে ফেলাই দিচ্ছি। হ্যাঁ,
হুম,
সকালবেলা দিতে তার একটা মনে নেই,
আমি মনে করি বলেছি।
আজ মধ্যে থাকার দরকার নেই।
হ্যাঁ।